প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি পঞ্চগড় জেলা ঝলই শুকনো মরিচের হাটে। প্রিয় দর্শক, আপনারা জানেন পঞ্চগড় জেলা ঝলই শুকনো মরিচ হাট থেকে আমরা সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি ঝলই শুকনো মরিচ হাটে মরিচ কী দামে ক্রয় বিক্রয় হয়েছে এবং আমদানি কেমন ছিল। প্রিয় দর্শক প্রিয় দর্শক সরাসরি আপনাদের ঝুলিহাট থেকে আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আমদানি কেমন হচ্ছে। দেখতে পাচ্ছেন যে ভরপুর আমদানি হয়েছে, কিন্তু ঈদের বাজার একবারে ভরপুর আমদানি। ঈদের কারণে অনেকেই মরিচ বিক্রি করতেছে, টাকার সংকট, কারণ কোরবানির জন্য ভাগ দিতে হবে, কোরবানির গরু কিনতে হবে, এই জন্য দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু মরিচ আর মরিচ। কিন্তু প্রিয় দর্শক, কৃষক লাইনে মরিচ নিয়ে দাঁড়িয়ে আছে। প্রিয় দর্শক, বিক্রি হচ্ছে না, মরিচের দাম একবারই কম। দেখতে পাচ্ছেন শুধু মরিচ চতুর্দিকে, শুধু মরিচ আর মরিচ। ঝুলিহাট থেকে সরাসরি আপনাদের আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। প্রিয় দর্শক প্রিয় দর্শক ঈদের কারণে যারা গরু গরু কুরবানি দিই তাদের কিন্তু তারা কিন্তু অনেক টাকা দরকার, সেই কারণে কিন্তু মরিচের আমদানিটা ব্যাপকভাবে হয়েছে ঝুলিহাটে আজকে প্রচুর পরিমাণে আমদানি। দেখতে পাচ্ছেন চতুর্দিকে শুধু মরিচ আর মরিচ, অনেকে মরিচ কিনতেছে। দেখতে পাচ্ছেন এক চাচার সাথে কথা বলি। চাচার কি মরিচ
বাট গাইয়া
বা কি দাম বিক্রি করতেছে চাচা?
এইলা চার হাজার কওয়া পারে।
চার হাজার বলতেছে। সর্বনিম্ন বলতেছে চার হাজার না?
হ্যাঁ
মরিচটা তো ড্যাম চাচা আপনার, এই জন্য দাম কম বলতেছে মনে হয় ড্যামের কারণে।
না, ধন ধন আছে মানে আগিলা মই তো ওটা তুই তখন।
কি দাম?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আটত্রিশ হলো বাজে।
ঠিক আছে।
উনচল্লিশশো দেবেন।
এই দেখতে পাচ্ছেন কৃষকের কাছে সরাসরি কিন্তু আপনার দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। কৃষকের মরিচটা ড্যাম থাকার কারণে দাম বলতেছে কম, ড্যাম থাকার কারণে কিন্তু চার হাজার টাকা দাম বলতেছে। প্রিয় দর্শক, আপনাদের সরাসরি ঝুলিহাট থেকে কিন্তু আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আজকে মরিচের আপডেট বাজার। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন শুধু চতুর্দিকে মরিচ আর মরিচ, যেখানে তাকাবেন শুধু মরিচ পাবেন, কিন্তু শুধু মরিচ। ঝুলিহাট থেকে সরাসরি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তার আগে তো অনুরোধ করবো ভাই, আমাদের ভিডিওটি যারা দেখতেছেন সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মরিচটি, এটি হচ্ছে কিন্তু দেশি কারেন্ট মরিচ। দেখতে পাচ্ছেন ঝনঝনে শুকনা, একবারে শুকনা, দেখেন কেমন শুকনা হালি, একবারে ঝনঝনে শুকনা আর লাল টকটকা দেখতে পাচ্ছেন, লাল টকটকা ফ্রেশ মরিচ। এটা হচ্ছে দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, এই মরিচটা যা যে ক্রয় করছে সরাসরি এখন আমি সেই ব্যাপারের সাথে কথা বলবো। প্রিয় দর্শক, সরাসরি আইজুল ভাইয়ের সাথে কথা বলবো, উনি কারেন্ট মরিচটা ক্রয় করছে, কী দামে ক্রয় করেছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কি মরিচ কিনছেন ভাই?
ভাই কারেন্ট মরিচ কিনছি।
কারেন্ট মরিচ, দেশি কারেন্ট নাকি ভাই?
হ্যাঁ ভাই, দেশি কারেন্ট।
সেই মরিচ কিনছেন তো ভাই, একবারে এলচির মতো
হ্যাঁ ভাই, চিকন এবং শুকুনা।
ঝনঝনে শুকনা দেখতেছি ভাই।
জি ভাই।
এলচি কারেন্টটা কিনছেন মনে হয়, একবারে এলচির মতো দেখাচ্ছে ভাই।
হ্যাঁ ভাই, এলসি কারেন্ট একবারে।
আজকে কি বাজারে কিনছেন?
ভাই কারেন্ট মরিচ আজকে সর্বোচ্চ বাজার কত কিনছেন ভাই?
ভাই কারেন্ট মরিচের বাজার আজকে সর্বোচ্চ বাজার ছিল ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত, এটা হাই কোয়ালিটি ছিল।
হাই কোয়ালিটি ছয় হাজার পাঁচ, আচ্ছা দুই এক দাগ সাত হাজার পর্যন্ত কিনছেন।
দুই এক দাগ সাত হাজার পর্যন্ত গেছে। জি ভাই,
আর এমনি নর্মাল মানে মোটামুটিটা কিনছেন ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত।
জি
হাই কোয়ালিটি তাহলে দুই এক দাগ সাত হাজারও গেছে।
সাত হাজারে গেছে।
তা প্রিয় দর্শক, সরাসরি আজিজুল ভাইয়ের কাছে শুনলেন কারেন্ট মরিচের বাজারটা, তিনি জানিয়ে দিল যে তিনি কিন্তু অনেক উন্নত মানের একটা মরিচ কিনছেন। কিন্তু দেখতে পাচ্ছেন ঝনঝনে শুকনা একবার কিন্তু মরিচটা। আর কাঠিটা দেখতে পাচ্ছেন একবার চিকন, একবার এলচির মতো লম্বা শিকশিকা কাঠি, কিন্তু এটা এলচি এলচির সাথে বিক্রি করে সমন্বয় করে বিক্রি করা যায়। দেখতে পাচ্ছেন পুরো মরিচটা কিন্তু সেই কোয়ালিটি, একবারে অসাধারণ বল না বলে নয়, একবারে অসাধারণ। এটা হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ। তো যারা এই মরিচটা নিতে চান, আপডেট বাজার তো আপনাদের জানিয়ে দিলাম, এটার আপডেট বাজার হচ্ছে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার আটশো টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার। তবে দুই এক দাগ মানে দুই এক বস্তা বিক্রি হয়েছে সাত হাজার টাকা, মানে যেটা একবারই ভালো চাহিদা সম্পন্ন ছিল, অনেক চাহিদা যাদের প্রয়োজন ছিল তারা একশো দুশো টাকা দিয়ে বেশি দিয়ে নিয়ে নিয়ে কিনে নিয়েছে। তো প্রিয় দর্শক, আজকে কারেন্ট মরিচের বাজার এখানেই আপনাদের আপডেট জানিয়ে দিলাম। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় কিন্তু শুকনো মরিচ পাঠিয়ে থাকি এবং স্টোর বা কোল্ড স্টোরে যারা মরিচ ক্রয় করতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দু টাকা কমিশনে স্টোর বা কোল্ড স্টোরের মরিচ ক্রয় করে দিয়ে থাকি। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে কৃষকের কাছ থেকে মরিচ ক্রয় করার পর আমরা কীভাবে মরিচগুলো একসাথে গড়সাট করি। দেখেন মরিচগুলো কিন্তু ধারতেছে, দেখতে পাচ্ছেন। দেখেন প্রিয় দর্শক, আপনাদের সরাসরি আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি আজকে ঝুলিহাট থেকে। ভাই এটা কি মরিচ ভাই?
এটা ভাই এটা বলে চৌমুন্দা মরিচ বলে।
চোখ মুন্দা, চিকন চোখ মুন্দা নাকি?
জি ভাই,
এই মরিচটা মানে ঝাল খুব না ভাই?
হ্যাঁ ভাই খুব ঝাল।
খুব ঝাল না মরিচটা?
জি হ্যাঁ ভাই শুকনা আছে।
তাহলে শুকনা নাকি ভাই? প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, শব্দটা শুনতে পাচ্ছেন, দেখেন একবার কিন্তু ঝনঝনে শুকনা, একেবারে শুকনা ঝনঝনা। ভাই এটা সর্বোচ্চ বাজার কি দাম গেছে ভাই?
এটা ভাই সর্বোচ্চ আজকে বাজার গেছে পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো পর্যন্ত।
পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো, মানে আটচল্লিশ আটচল্লিশশো টাকা দিয়ে গেছে, মানে মাথার মাল নাকি ভাই?
জি ভাই, জি ভাই এটা মাথা মাল।
দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে মাথার মালটা, এটা কিন্তু চিকন চোখ মুন্দা, এটা কিন্তু অনেক ঝাল প্রিয় দর্শক। হ্যাঁ ঝাল সম্পূর্ণ মরিচ, অনেক ঝাল এই মরিচটা। এই মরিচটা তাহলে পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো গেছে নাকি ভাই?
জি ভাই পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো পর্যন্ত গেছে।
মানে মাথার মাল কিনতে হলে আপনার আটশো টাকা কিনতে হবে, আটচল্লিশশো।
জি ভাই,
এর উপরে বাজার যায়নি ভাই?
এক এর এর আগে বাজার গেছে মনে হয় পাঁচ হাজার গেছে দুই একবার
ও মানে দুই এক বস্তা পাঁচ হাজার বিক্রি হয়েছে, যেটা একবারে সেরা বাজারের।
পাঁচ হাজার গেছে, এটা সেরা।
ও আর এমনি মোটামুটি আটচল্লিশশো ছিচল্লিশশো এরকম বাজার গেছে নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক, যে মরিচটা নিয়ে আজিল ভাইয়ের সাথে কথা বললাম, এই মরিচটা কিন্তু চিকন চোখমুন্দা মরিচ, আপনারা জানেন এই চিকন চোখমুন্দা মরিচ এটা কিন্তু ঝাল সম্ভব, অনেক ঝাল মরিচ। এই মরিচটা যারা ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় মাত্র দুই টাকা কমিশনে মরিচ পাঠিয়ে দিচ্ছি প্রিয় দর্শক। এবং যারা স্টোর বা কোল্ড জন্য মরিচ করতে ক্রয় করতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনেই বাংলাদেশের যে কোনো জেলায় শুকনো মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। এবং ঈদের কারণে কিন্তু প্রিয় দর্শক মরিচের চাহিদা ব্যাপক বেড়ে গেছে। চাহিদা বেড়ে বেড়ে যাওয়ার কারণে কিন্তু কৃষক প্রচুর পরিমাণে মরিচ নিয়ে হাটে আসতেছে, কিন্তু দাম ন্যায্য মূল্য পাচ্ছে না প্রিয় দর্শক। দাম তেমন এবার নেই মরিচে। মরিচের যে পরিমাণ খরচ হয়েছে সে পরিমাণ খরচ কৃষক তুলতে পারতেছে না প্রিয় দর্শক। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি প্রিয় দর্শক, এটি হচ্ছে কিন্তু সেই কাঙ্ক্ষিত মরিচ, জিরা মরিচ। এই মরিচটা কিন্তু অনেক ঝাল প্রিয় দর্শক, আপনারা জানেন এই মরিচটা ব্যাপক ঝাল। বাংলাদেশের মধ্যে যত মরিচ আছে সব থেকে ঝাল মরিচ হলো জিরা মরিচ। এই মরিচটার চাহিদা কিন্তু বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যাপক চাহিদা। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তারা কিন্তু এই মরিচটা ব্যাপকভাবে খুঁজতেছেন। তো যারা এই মরিচটা জিরা মরিচটা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা সর্বোচ্চ বাজার ছিল আজকে ছয় হাজার আটশো টাকা, সর্বনিম্ন হলো ছয় হাজার পাঁচশো টাকা এক নাম্বার যেটা। আর একটু যদি লোয়া কোয়ালিটি জিরা নেন সেটা তাহলে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার দুইশো তিনশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে প্রিয় দর্শক। তবে যারা এক বস্তা থেকে দুই বস্তা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু শুকনো মরিচ পাঠিয়ে থাকি প্রিয় দর্শক। দেখতে পাচ্ছেন জিরা মরিচটা কাঠিটা দেখতে পাচ্ছেন একবার ঝনঝনা শুকনা কিন্তু। তো যারা এই মরিচটা ক্রয় করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর কথা না বাড়িয়ে আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।